বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
আল্লাইনা ইয়াইকুরুনাল্লাহা কিয়ামাও অকুউদাও আলা জুনুবিহিম ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান্নার। যারা দাঁড়িয়ে বসে ও কাত হয়ে আল্লাহকে স্মরণ করে এবং আসমানসমূহ ও জমিনের সৃষ্টি সম্পর্কে চিন্তা করে, বলে, হে আমাদের রব, তুমি এসব অনর্থক সৃষ্টি করনি, তুমি পবিত্র মহান, সুতরাং তুমি আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করো। রব্বানা ইন্নাকা মান তুদখিলিন্নারা ফাকবাদ আখাইতাহু অমা লিজ্জালিমিনা মিন আনছোয়ার। হে আমাদের রব, নিশ্চয়ই তুমি যাকে আগুনে প্রবেশ করাবে, অবশ্যই তুমি তাকে অপমান করবে, আর জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই। রব্বানা ইন্নানা সামিনা মুনাদিয়াই ইউনাদি লিলিমানি আন আমিনু বিরব্বিকুম ফামান্না রব্বানা ফাগফিলানা যুনুবানা কাফি আন্না সাইয়াতিনা তাওয়াফানা মাল আবরার। হে আমার রব, নিশ্চয়ই আমরা শুনেছিলাম একজন আহ্বানকারীকে যে ঈমানের দিকে আহ্বান করে, তোমরা তোমাদের রবের প্রতি ঈমান আন, তাই আমরা ঈমান এনেছি। হে আমাদের রব, আমাদের গুনাহসমূহ ক্ষমা করুন এবং বিদূরিত করুন আমাদের ত্রুটিবিচ্যুতি, আর আমাদেরকে মৃত্যু দিন নেককারদের সাথে। রব্বানা আতিনামা আত্মানা আলা রুসুলিকা অলাতুখিনাইয়ামাল কিয়ামা ইন্নাকা লাতুখলিফুল মিয়াদ। হে আমাদের রব, আর আপনি তা আমাদের প্রদান করুন যার ওয়াদা আপনার রাসূলদের মাধ্যমে আপনি আমাদেরকে দিয়েছেন, আর কিয়ামতের দিনে আপনি আমাদেরকে অপমান করবেন না, নিশ্চয়ই আপনি অঙ্গীকার ভঙ্গ করেন না। ফাস্তাজাবা লাহুম রব্বুহুম আন্নী লা এ উদ্দিউ আমালা আমিলিম মিনকুম মিন জাকারিন আও উনছা বাদ্দুকুম মিন বাদ্দিন ফাল্লাইনা হাজারু ওখরিজু মিন দিয়ারিহিম ঔজুফি সাবিলি অক্কাতালু অক্কুতিলু লাউকাফিরান্না আনহুম সাইয়াতিহিম অলাউদখিলান্নাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু ছাওয়া বামুমিন ইন্দিল্লাহ আল্লাহু ইন্দাহু হুসনুস ছাওয়াব। অতঃপর তাদের রব তাদের ডাকে সাড়া দিলেন যে নিশ্চয়ই আমি তোমাদের কোনো পুরুষ অথবা মহিলা আমলকারীর আমল করব না, তোমাদেরকে একে অপরের অংশ সুতরাং যারা হিজরত করেছে এবং যাদেরকে তাদের ঘর থেকে রেপ করে দেয়া হয়েছে এবং যাদেরকে আর রাস্তায় কষ্ট দেয়া হয়েছে, আর যারা যুদ্ধ করেছে এবং নিহত হয়েছে, আমি অবশ্যই তাদের ত্রুটি বিচ্যুতিসমূহ বিলুপ্ত করে দেব এবং তাদেরকে প্রবেশ করাব জান্নাতসমূহে যার তলদেশে প্রবাহিত হচ্ছে নহরসমূহ, আল্লাহর পক্ষ থেকে প্রতিদানস্বরূপ। আর আল্লাহর কাছে রয়েছে উত্তম প্রতিদান। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।